জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি অবমাননা ও পাবনা জেলা ছাত্রদলের নেতার উপরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। আসসালামু আলাইকুম, এডিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। রমজান মণ্ডলের ক্যামেরায় শেখ রেজাউল করিম রুবেলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা সুজানগরে জিয়া রহমান ও বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি পদ দলিত এবং পাবনা জেলা ছাত্রদলের সহসভাপতি এরশাদ আলমের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে শনিবার দুই আগস্ট সুজানগর পৌর এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা ছাত্রদলের সহসভাপতি সাকিবুল ইসলাম সানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা ছাত্রদলের অন্যতম নেতা গাজী মাজহারুল ইসলাম, আরিফ মণ্ডল, সুজানগর পৌর ছাত্রনেতা আত্তাফ আহমেদ, রাসেল সর্দার, ইব্রাহিম শেখ, আসাদ শেখ, ইমরান হোসেন ইমন সহ আরও অনেকে। প্রসঙ্গত, তিরিশ জুলাই বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য সেলিম রেজা হাবিবের গাড়ি বহরে কয়েকজন ছাত্রনেতার উপরে অতর্কিতভাবে হামলা করে আহত করা হয়। পরবর্তীতে আহতদেরকে সুজানগর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়। এ হামলার প্রতিবাদে আর সুজানগর পৌর এলাকায় ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।